Panvision TV presents.
মতন আমরা যেহেতু আলোচনা করছিলাম মিলাদুন নবী, সিরাতুন নবী, অনেকে জন্মদিনে আনন্দ হয় কিন্তু কেউ বিশ্বাস করে আকীদার এরকম যে রাসূলের মৃত্যু হয়নি এবং তিনি হায়াতুন নবী।
আল্লাহু আকবার।
এইখানে আপনি কি বলবেন যে আসলে এমন বললে তাদের আকীদা সম্পর্কে কি প্রশ্ন কোন তোলার সুযোগ?
আসলে আপনারা সকলেই জানি যে হায়াতুন নবী কি, যে নবীর জীবন শেষ হয়নি। তো এই যে জীবন, চিরস্থায়ী জীবনের অধিকারী একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আলোচনা
এই জন্য তিনি হাই আল কাইয়ুম। তা আমরা যদি সেই গুণটা রাসূলের জন্যও দিই, তাহলে আল্লাহ এবং রাসূলের মধ্যে কি পার্থক্য? তো সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন, নিশ্চয় আপনিও মরণশীল এবং তারাও মরণশীল। তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষই, প্রত্যেক জীবই মৃত্যুবরণ করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি জীব না? তো সুতরাং এই বিষয়গুলো আল্লাহ রসুলের ব্যাপারে বাড়াবাড়ি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, সাবধান করেছেন, লা তুতরুনি কামা আতরাতিল নাসারা ফিল মাসিহ, হ্যাঁ, ইবনে মারিয়াম, যে তোমরা আমার ব্যাপারে বাড়াবাড়ি করো না যেমনটি নাসারারা মাসিহ ইবনে মারিয়াম বা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বাড়াবাড়ি করেছেন। তো এটাই তো বাড়াবাড়ি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, তাকে আল্লাহ জীবন দিয়েছেন এবং তার জন্য মৃত্যু রেখেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজার শত শত এরকম হাদিস রয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তাই না? সুতরাং এই বিষয়গুলো যারা বলেন যে তিনি হায়াত, তিনি খোলস পরিবর্তন করেছেন, তিনি ইন্তিকাল করেছেন ইত্যাদি ইত্যাদি এই সকল বিষয়গুলো, এগুলো অতিরিক্ত না, এগুলো সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
তার কোনো ছায়া ছিল না এরকম কথাও বলে থাকেন, তাকে নূর দিয়ে তৈরি করা হয়েছে এমনও কথা শোনা যাচ্ছে।
রাসূল সাল্লামকে যদি নূর তৈরি করা হয়, কোন নূর? যে নূরকে দিয়ে ফেরেশতা তৈরি করেছে সেই নূর? তাহলে কি রাসূল সাল্লাম ফেরেশতাদের মতো? আল্লাহ রাসূল তো বলেছেন আল্লাহ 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 তার ফেরেশতাদেরকে নূর দ্বারা তৈরি করেছেন। তাহলে কি ফেরেশতাদের নূর আর রাসূলের নূর একা? ইন্নামা আনা বাশারুন, আমি তোমাদের মতো মানুষ। তো এই মানুষ তো, এর পার্থক্য তো সেটা হচ্ছে এই যে আল্লাহর রাসূলের কাছে ওহী আসছে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
আন্নামা ইলাহুকুম,
আমি সেদিন দেখলাম একজন বক্তা বললেন যে এখানে মানুষ বলছে, এখানে মাটির তৈরি মানুষ তা তো বলেনি। তো মানুষকে আল্লাহ যা দিয়ে সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ যা দিয়ে সৃষ্টি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাই দিয়ে সৃষ্টি করেছেন, সেই প্রক্রিয়ায় সৃষ্টি করেছেন।
সেই প্রক্রিয়া একজন নবী
সুতরাং এই আয়াতের মধ্যে মাটি দিয়ে নাই। একজন বলতেছে আর কি যে ওই যে এই আয়াত দিয়ে একজন দলিল দিচ্ছে, তো তার একজন বলতেছে যে এখানে এই মৌলবী জানে না, এখানে কি মাটির কথা বলা আছে যে রাসূলকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে?
মাটির মতো না,
এখানে নাই, কিন্তু আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন, এটা আছে। আর সমস্ত আদম সন্তানরা আদমের ছেলে।
ভিন্ন প্রক্রিয়ায়
তো সুতরাং ঠিক ওই রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর 10 জন মানুষের মতো মানুষ, তবে তার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাকে নবী করেছেন, তার প্রতি ওহী দিয়েছেন এবং তাকে আল্লাহ সুবহান, বিশেষ করে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সর্বশেষ সাইয়্যিদুল আম্বিয়া ও সাইয়্যিদুল মুরসালিন করেছেন এবং সর্বশ্রেষ্ঠ রাসূল করেছেন।
তার কাছে ওহী আসতো।
এটা তো রাসূলের শ্রেষ্ঠত্বের জন্য। এটা আমি যদি তাকে নূরের মধ্যে ফেলে দিই তাহলে তো আলাদা প্রজাতি হয়ে গেল, তখন তার শ্রেষ্ঠত্বের আর কি থাকলো?
জি, হাজার
এটা তো সম্মান, এভাবে বলে বলে আসলে তার সম্মান তো বাড়ানো হয় না, বরং কমানো হয়।
বরং আরও কমানো হয়। তাই জন্য রাসূল ইসলাম নূরের তৈরি নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হায়াতুন নবী নয়। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাড়াবাড়ি করা হয় এবং যেটা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন।